মুংডি হাউস, এটা হচ্ছে পাহাড়ি খাবার। তো এখানে হচ্ছে পাহাড়ি লোকরাই হচ্ছে এই যে চিকেন লাক্সো, মুংডি, রোজেলা চা, এই তিনটা আইটেম সেল করে। তো এটা হচ্ছে সংসদ ভবনের সামনে, ওই যে সংসদ ভবন, সংসদ ভবনের অপোজিটে এইখানের এসে বসে। এই হচ্ছে ওদের মেনু কার্ড। তো বেসিক মুংডি পঞ্চাশ, ডিম মুংডি সত্তর, চিকেন মুংডি আশি, স্পেশাল মুংডি একশো, চিকেন লাক্সো একশো, রোজেলা চা বিশ টাকা। একটা জিনিস খেয়াল করলাম, এইখানে হচ্ছে মানে পার্বত্য অঞ্চলের লোকজনই হচ্ছে বেশি ভিড় করতেছে, মানে ওদের আহ, ঐতিহ্যবাহী খাবার ওরাই নিজেরাই বেশি পছন্দ করে। আর এছাড়াও আমাদের উপজাতি ছাড়া সবাই আছে, কারণ এই সাইডে আপনারা দেখতেছেন যে সব হচ্ছে ওনাদের নিজেদের লোকজনই অনেক ক্রাউড এখানে। তো আপনারাও আসতে পারেন। আমরা একটা অর্ডার দিছি স্পেশাল, তো দেখি কেমন টেস্ট হয়, জানাবো। এটা হচ্ছে লাক্সো বানানোর প্রসেসিং। প্রথমে ওদের হচ্ছে সিদ্ধ চিকেন নিয়ে নিল, দেখলাম চিকেনটারে ওরা ভালো মতো রিং করার চেষ্টা করতেছে। জি, অবশেষে পাইলাম। এটার ভিতরে হচ্ছে ডিম আছে, চিকেন আছে, আর এই যে উপরে চিলি ফ্লেক্স। আর পরবর্তীতে সবকিছু দেওয়ার পরে এটা হচ্ছে নুডলসের মতো, এটা হচ্ছে রাইস নুডলস, আর একটা স্যুপ দিয়ে দেয় এক্সট্রা পরে। তারপরে পেঁয়াজের বেরেস্তা আছে। দেখি খেয়ে কি অবস্থা।
জায়গা পেলে বসা যায়, জায়গা পেলে বসা যায়।
টক টক একটা, এটা আসলেই অনেক টেস্টি, তো হাইলি রিকমেন্ডেড, সমস্যা নাই। অফ করো।